হযরত হানযালা আল-উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ মুসলিমের বর্ণনা, হানযালা আল-উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাকিয়ানি আবু বকর, আবু বকর আমার সাথে মুলাকাত করলেন, সাক্ষাৎ করলেন। যখন আবু বকরের সাথে আমার সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পরে আবু বকর আমাকে বললেন, কাইফা আনতা ইয়া হানযালা, হানযালা তুমি কেমন আছো? How are you? কি বললো বলেন? কথা কয় না কেন? আমরা বলি না how are you, তুমি কেমন আছো? তো এই কথাগুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কাইফা আনতা ইয়া হানযালা, হানযালা তুমি কেমন আছো? হানযালা বললেন, না কথা হানযালা, হানযালা তো মুনাফিক হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে হানযালা কিভাবে এটা সম্ভব? তখন হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আবু বকর, আমরা যখন রাসূলের দরবারে থাকি তখন জান্নাত জাহান্নামের কথা স্মরণ হয়, যখন রাসূলের দরবার থেকে বের হয়ে যায় তখন বিবি বাচ্চার ভালোবাসা, খ্যাত খামারের ভালোবাসা আমাদেরকে আচ্ছাদন করে। তখন হযরত আবু বকর বললেন, আমার থেকে অবস্থা। তখন উভয়জন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হানযালা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, হে হানযালা তুমি কি বলছো? হানযালা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনার সহবতে থাকি তখন জান্নাত জাহান্নামের কথা স্মরণ হয়, আর যখন আপনার কাছ থেকে চলে যাই তখন বিবি বাচ্চার ভালোবাসা আমাদেরকে পাকড়াও করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে হানযালা শুনে রাখো, যদি ইল্লাউ তাদুমুনা আলা মা তাকুনুনা ইনদি লাসাফাহাতুকুমুল মালাইকাতু লাসাফাহাতুকুমুল মালাইকাতু আলা ফুরুশিকুম ওয়া ফি তুরুকিকুম। সুবহানাল্লাহ বলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ হানযালা, যদি তুমি সর্বদা একই অবস্থা থাকতেন, আমার আমার সামনে থাকা অবস্থায় যেরকম জান্নাত জাহান্নামের কথা স্মরণ হয়, যদি সর্বাবস্থায় তোমাদের অবস্থা এরকম হইতো তাহলে ফেরেশতা তোমাদের বিছানায় এবং তোমাদের রাস্তাঘাটে মুসাফা করত। আল্লাহ রাস্তায় বলেন, সাধারণ কথা, মুসাফা করতো ফেরেশতারা আয়েশা। কিন্তু হানযালা সাআতান সাআতান, খালি আখিরাত নিয়ে চিন্তা করলে হবে না, দুনিয়াও কিছু সময় দিবা, আখিরাতেরও কি দিবা, কিছু সময় দিবা। ওয়ালাকিন সাআতান ওয়া সাআতান, হে হানযালা, হে হানযালা কিছু সময় আল্লাহর জন্য ব্যয় করবা, আর কিছু সময় তুমি দুনিয়াবি কাজের জন্য ব্যয় করো। কথা ঠিক না বেঠিক?